কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার। কসবা পৌরসভার ৩১ কোটি টাকার বাজেট ঘোষণা। কসবা টিভির ডেস্ক রিপোর্ট ও তথ্যচিত্রে তানভীর আলম ডালি। এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত। কসবা পৌরসভার ২০২৪-২৫ অর্থ বছরের উন্মুক্ত বাজেট ঘোষণা করা হয়েছে। আজ বৃহস্পতিবার ২৭ জুন বেলা ১২টা ৩০ মিনিটে পৌর কনফারেন্স রুমে এই বাজেট ঘোষণা করা হয়। বাজেট অধিবেশনে সভাপতিত্ব করেন পৌরসভার মেয়র গোলাম হাক্কানী। বৃহস্পতিবার দুপুরে পৌর ভবনের হলরুমে এই বাজেট ঘোষণা করেন পৌর মেয়র গোলাম হাক্কানী। বাজেট ঘোষণায় অতিথি ছিলেন কসবা পৌরসভার সকল কাউন্সিলরবৃন্দ। কসবা পৌর মেয়র গোলাম হাক্কানীর নির্দেশে প্রস্তাবিত বাজেট ঘোষণা করেন কসবা পৌরসভার হিসাব রক্ষক বশির আহমেদ। এ সময় পৌর নির্বাহী কর্মকর্তা আয়েশা বেগম, সহকারী প্রকৌশলী ABM Babul Hossain, উপসহকারী সাইফুল উদ্দিন, কসবা উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আব্দুল্লাহ আল মামুন সহ অন্যান্য কর্মকর্তা কর্মচারীরা উপস্থিত ছিলেন। মোট ৩০ কোটি ৮৩ লক্ষ ৮১ হাজার ২৫১ টাকা বাজেট ঘোষণা করা হয়। বাজেটে মোট ব্যয় ধরা হয়েছে ৩০ কোটি ৮৩ লাখ ৮১ হাজার ২৫১ টাকা এবং সমাপনী স্থিতি রাখা হয়েছে ২৫ কোটি ৩২ লাখ ৫৬ হাজার ২৫১ টাকা। বাজেট অধিবেশনে বক্তব্য দেন কসবা উপজেলা প্রেস ক্লাবের সভাপতি খম হারুনুর রশিদ ডালি, কসবা প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ সোলেমান খান, সাধারণ সম্পাদক আবুল খায়ের স্বপন ও বীর মুক্তিযোদ্ধা শহীদুল্লাহ, বীর মুক্তিযোদ্ধা আলী আজম, ডাক্তার শ্যামল কুমার রায়। কসবা পৌরসভার ২০২৪-২৫ অর্থ বছরে ৩০ কোটি ৮৩ লাখ ৮১ হাজার ২৫১ টাকার প্রস্তাবিত বাজেট ঘোষণা করা হয়েছে। কসবা পৌর মেয়র সকলকে ধন্যবাদ জানিয়ে প্রস্তাবিত কসবা পৌরসভার বাজেট সভা সমাপ্ত ঘোষণা করেন।
খসড়া প্রস্তাব উপস্থাপনের আগে আমি শ্রদ্ধার সহিত স্মরণ করছি বাঙালি জাতির শ্রেষ্ঠ সন্তান, বিশ্বের নিপীড়িত নির্যাতিত মানুষের বলিষ্ঠ কণ্ঠস্বর জাতির পিতা বঙ্গবন্ধুকে। শ্রদ্ধার সহিত স্মরণ করছি ৭৫-এ ১৫ই আগস্ট বঙ্গবন্ধুর পরিবারের যে সকল সদস্যদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে তাদেরকে শ্রদ্ধার সহিত স্মরণ করছি। শ্রদ্ধার সহিত স্মরণ করছি ১৯৭১ সনে মহান স্বাধীনতার যুদ্ধে যে সকল বীর মুক্তিযোদ্ধা ভাই বোনেরা জীবন বাজি রেখে এই দেশের স্বাধীনতা এনেছেন, যারা শহীদ হয়েছেন তাদেরকে আজকের এই দিনে শ্রদ্ধার সহিত স্মরণ করছি। শ্রদ্ধার সহিত স্মরণ করছি জাতীয় চার নেতাকে যাদেরকে জেলখানায় নির্মমভাবে হত্যা করা হয়েছে। শ্রদ্ধার সহিত স্মরণ করছি আমাদের এই এলাকার প্রিয় অভিভাবক, বাংলাদেশ আওয়ামী লীগের সাবেক প্রেসিডিয়াম সদস্য, মুক্তিযুদ্ধের সংগঠক, দুই দুইবারের সফল এমপি এশিয়া মহাদেশের সুনামধন্য আইনজীবী অ্যাডভোকেট সিরাজুল সাহেবকে। আর আমি ধন্যবাদ জানাই আমার এই এলাকার অভিভাবক, প্রিয় নেতা, আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রী জননেতা আনিসুল হক এমপি মহোদয়কে ধন্যবাদ জানিয়ে আজকের এই হসরা বাজেট উপস্থাপনা করার জন্য আমি আপনারা যারা এসেছেন কারোর নামটা উচ্চারণ করলাম না, কারণ আমরা সকলে সকলকে চিনি, এই জন্য সময়টা সংক্ষিপ্ত করার জন্য আমি আবারও আপনাদের সকলকে এই আজকে আমাদের আমন্ত্রণে পৌরসভায় আসার জন্য ধন্যবাদ জানাই। সকলকে ধন্যবাদ জানিয়ে এই আমাদের 24-25 অর্থ বছরে খসড়া বাজেট উপস্থাপন করার জন্য বশির সাহেবকে অনুরোধ করছি।
আমি মহান আল্লাহ পাকের নামে কসবা পৌরসভার 2024-25 অর্থবছরের বাজেট পেশ করেছি। তার আগে আমি একটু বলি, আপনাদের কাছে যে কপিগুলো আছে, আজকের বাজেট হলো প্রস্তাবিত বাজেট। এখানে আমি প্রস্তাব করছি, এখানে আপনাদের মতামত যদি থাকে আপনারা নীরব থাকবেন। বাজেট পেশের পরে আপনারা আলোচনা করবেন কোথায় বাড়তে হবে, কোথায় কমতে হবে, অথবা সঠিক আছে কিনা, ভুল আছে কিনা, এগুলো আপনারা পরে আলোচনা করবেন। জি, পরে আপনারা জানাতে পারবেন। পরে আমরা এটা মানে চূড়ান্ত করব। তো আমি আয়ের উৎসটাকে আগে বলছি, ফ্রম ক।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।